আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে প্রায় 25 দিন পর বাসা থেকে বের হয়েছি। তাও নর্মালি হাঁটাচলা করার জন্য বের হয়েছিলাম, কিন্তু তারপরে এক পর্যায়ে জোর করে আপনাদের ভাইয়াকে নিয়ে গেলাম যে চলো যাই, রাজবাড়ির মাঠে বৃক্ষ মেলা হচ্ছে, মেলাটা একটু ঘুরে আসি। মানে এটা বন বিভাগ থেকে আয়োজিত, চলো একটু যাই। তো যাই হোক, অনেক জোরাজুরি করার পরে যখন সে রাজি হয় নিয়ে যেতে, তখন আমি তো মহা খুশি। যখন সে রাজি হয়েছে আমি তো মানে পুরাই খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছি যে কখন যাব ওখানে। যেহেতু আমি গাছ মোটামুটি অনেকটাই পছন্দ করি, আমার গাছ লাগাইতে ভালো লাগে, বাগান করা আমার একটা শখ বলতে পারেন। আর অনেক ইচ্ছা যদি আমার নিজের একটা বাড়ি হয় আমি পুরা ছাদ বাগান করব। যাদের ছাদ বাগান আছে তাদেরকে দেখে আমার খুবই ভালো লাগে। তো প্রথমে ঢোকার পরপরই দেখলাম যে এটা ছিল বন বিভাগের আয়োজিত একটা স্টল, যেটা অনেক সুন্দর করে ওরা সাজাইছিল। তারপরে দেখলাম অনেক রকমের গাছ যেগুলার নাম আমি অনেকটাই জানি না। ওরা প্রতিটা গাছের সাথে সাথে মানে নাম দিয়ে রাখছিল যেন আমরা দেখে চিনতে পারি। আর এটা ছিল দারচিনি গাছ, যেটা আমি অনেকক্ষণ সময় নিয়ে যাচাই বাছাই করে দেখতেছিলাম যে অ্যাকচুয়ালি গাছটা কেমন। আর এই অর্কিড গাছটা আমার এত ভালো লাগছে, এত পছন্দ হয়েছিল অর্কিড ফুলের এই চারাটা, কিন্তু এটার দাম এত চাচ্ছিল ওনারা, 600 টাকা করে চাচ্ছিল পার পিস, যেটা শুনে আমার আর কেন জানি না নেওয়ার ইচ্ছা হয় নাই। আর এখানে প্রতিটা স্টলেই ছিল প্রচুর প্রচুর ক্যাকটাসের জাত ছিল ওখানে। আর এই যে দেখেন আমার প্রিয় একটা টক ফল, যেটা আমার খুবই পছন্দ, এটা ছিল আমরা কদবেল বলি, আমি জানি না অন্য অন্য জেলায় বা কি বলে এটাকে, আমাদের জেলায় বা আমাদের অঞ্চলে এটাকে কদবেলই বলা হয়, আর আপনাদের এলাকায় কি বলা হয় সেটা অবশ্যই জানাবেন। আর এটা ছিল লঙ্গান গাছ। লঙ্গান গাছের প্রচুর ভ্যারাইটি আমি ওখানে দেখছি। এটা ছিল একটা, আর ওই যে সামনে যে লাল কালারের লঙ্গানটা দেখতে পাচ্ছেন, এটাও একটা লঙ্গানের চারা ছিল। এই ফল খাবো কি, এটার কালার দেখি তো আমি জাস্ট পাগল হয়ে গেছি। তারপর এখানে রঙ্গনের অনেক জাত ছিল, মানে রঙ্গন ফুল যেটা সেটা। আর এই ছোট ছোট গাছগুলাতে ছিল অনেক সুন্দর সুন্দর পেয়ারা, যেটা থাই পেয়ারা মেবি বলে এটাকে। এখানে আমি দেখতেছিলাম পেয়ারা, মালটা, অনেক জাতের গাছ দেখতেছিলাম। বৃক্ষমেলা যাওয়ার একটাই মজা, সেটা হলো যে আপনি জানা অজানা প্রচুর ফল ফুল সব জাতের গাছ আপনি দেখতে পারবেন, বিভিন্ন ঔষধি গাছ সব কিছু। এখানে অনেক ধরনের খেজুর গাছ ছিল, চেরি ফল, আরও আঙুর, তারপর হলো যে আজোয়া খেজুর, রামবুটান, লাল জামরুল, মানে অনেক ধরনের নাম না জানা ফলের গাছও ওখানে ছিল। আমি সেগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমার যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে ওনাদের কাছে জানতে চাচ্ছিলাম। এবং প্রতিটা নার্সারির যে লোকগুলো ছিল ওনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতেছিল এবং তারা খুবই মানে সবার সাথে খুব ভালো ব্যবহার করে এবং প্রতিটা গাছের ডিটেলস ওনারা আমাদেরকে বলতেছিল।
তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে যে ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল। যতবারই কেউ জিজ্ঞাসা করতেছিল ওনারা প্রতিটা গাছের ডিটেলস সহ বলছিল। আর এখানে বিভিন্ন ধরনের, আমার যেহেতু একটা ছোট আঙুরের চারা আছে, সেটার জন্য আমি ওনাদেরকে অনেকগুলো প্রশ্ন করি এবং জানার জন্য অনেক কিছু। তো ওনারা আমাদেরকে বলছিল কিছু, তো সেটা আমি ইনশাল্লাহ চেষ্টা করব, মানে ট্রাই করব আমার গাছের উপরে এক্সপেরিমেন্টটা করব। তো তারপর হলো এখানে আমি রঙ্গনের অনেকগুলা কালার দেখতেছিলাম ঘুরে ঘুরে, আর গোলাপের অনেক চারা ছিল, যদিও আমি কোনো ফুলের চারা আনি নাই। তারপরে এই যে এই ট্যাং ফল যেটা বা আনারকলি যে যেটাই বলেন না কেন, এটার একটা গাছ দেখছিলাম, যদিও গাছটা মেবি লাস্ট দিকের ছিল, ভালো ছিল না। আর এই যে দেখেন এখানে যত এই ইয়ের যতগুলা চারা ছিল এই নার্সারির, সেই প্রত্যেকটা চারার মধ্যে ফল ছিল। আমরা এখানে একটা আনারের চারার দাম জিজ্ঞেস করতেছিলাম, মানে ডালিম জিজ্ঞেস করতেছিলাম, তো উনি আমাদেরকে সে সম্পর্কে বলতেছিল এবং কিভাবে কি করতে হবে সেগুলো বলতেছিল। আর এই যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে বনরূপা আর অপূর্ব যেই নার্সারি, এই দুইটার গাছগুলো অনেক ফ্রেশ ছিল, তাজা তাজা গাছ ছিল, আর ওগুলাতে একদম ফলসহ ছিল আর কি। তো আরেকটা নার্সারি ছিল যেটার মধ্যে গাছগুলো একদম খুব সুন্দর সুন্দর ছিল, ওটার নাম আমার এখন সঠিক মনে পড়ছে না। তো যাই হোক, আমার কাছে মেলাটা ঘুরে খুবই ভালো লাগছে। কে কে আছেন আমার মতো গাছপ্রেমী আর এরকম মেলায় ঘুরতে পছন্দ করেন বৃক্ষ মেলায়, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।